দেখো কেমনি টাকা দিয়ে গুনতেছে, এই তো পুরো দুনিয়াতে নাই এখন। এই যে কান্তাছে গাইস, কান্দো না কান্দো না ভাই, হবে। কিসে ভাই, কিসে কিসে?
ভাই ইউটিউবের টাকা, ইউটিউবের ইউটিউবের
I high guys দেখো, ও ওয়াও ম্যান, আমি কি ধরতে পারি?
ইউটিউবের টাকা গাইস, ইউটিউবের টাকা মেরি ইউটিউব থেকে প্রথম ইনকাম, প্রথম ইনকাম ইউটিউব থেকে।
I high, প্রথম ইনকাম।
এর আগে আমার কিন্তু তুমি জানো আমার একটা ফেসবুক পেজ, একটা ইউটিউব চ্যানেল আগে গেছে, হ্যাক করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় ইউটিউব চ্যানেলটা খোলার পর এটা হচ্ছে ইউটিউবের ইনকাম।
ইয়েস ইয়েস, শুন শুন আসতেছে নাকি?
তোমারও আইবো, তোমারও আইবো।
হ্যাঁ
তুমি কি একটু ধরে দেখতে চাও?
আমি একটু ধরে দেখতেছি, টাচ টাচ।
এটার ভিতরে এক বৈদ্যুতিক শক্তি আছে, বুঝছো? ধরলে শর্ট করে অন্য কেউ।
হ্যাঁ ভাই, এটা এটা কিন্তু শর্ট করবো না আমি, এটা কষ্টের টাকা, এটা কত কম কষ্ট।
এটা যখন আমি ধরতেছি আমার শর্ট করতেছে, তুমি যখন ধরবা তোমার শর্ট করবো।
হ্যাঁ I high, তাহলে তো ভাই, তাহলে আমি ধরবো না ভাই, আমি নাই।
জাদু জাদু আছে আর না না জাদু আছে, তোমার একটু ধরতেই ধরে বুঝবা যে কি শর্টটা কিরকম দেয়, ঠিক আছে?
I high রে,
প্রচুর কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লো সই।
দেখো দেখো, সরো সরো সরো, এমনি ধরে।
I high, আরে ভাই, ওই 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 ভাই, এটা অনেক এত শর্ট করছে মানে ভাই, কষ্ট শর্ট করছে ভাই।
I high রি, শর্ট না, শর্ট করছে না, শর্ট করছে না,
উড়া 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 ভাই রে ভাই, গাইস কষ্টের টাকাই রে গাইস।
আমাকে সব কিপটা গেছে গা। কই আর পড়ছে কোনোখানে?
না না আর পরে নে ভাই,
আয় ভাই, টাকা তো টাকা তো কম মিয়া, আর কই পড়ছে?
তাহলে ভাই
দেখো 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 কোনোখানে পড়ছে নাকি?
পড়তে পারে পড়তে পারে। হ্যাঁ এখন ভাই কি করবো, প্ল্যান কি? টাকা তো উড়াইছ। সো গাইস আসলে মানে কষ্টের বেড়া, রাত দিন পরিশ্রম কইরা, রাত দিন না ধরতে গেলে অনেক কষ্ট হয়েছে আসলে। এই টাকা আরো অনেক পরে উঠাইতে পারতো, কিন্তু মানে কন্টেন্ট আমরা রেগুলার করার কারণে টাকাগুলো তাড়াতাড়ি আয় পড়ছে। কষ্ট করতে হইব, তাড়াতাড়ি টাকা কামাইতে হইব নাকি ভাই, কি কও? আচ্ছা আমাদের কষ্টের কথা কও মিয়া। এ দেখো কেমনি টাকা দিয়ে গুনতেছে, এই তো পুরো দুনিয়াতে নাই এখন।
টাকা গোনার সময় কথা কইতে নাই, টাকা টাকা গোনার সময় যদি কথা কও তোমার ভুল হয়ে যাবো, সব ভুল হয়ে যাবো, মাথা মাথায় থাকবো না কোনো কিছু, ঠিক আছে? অনেকেই ভাববো ভাই যে, অনেকেই ভাববো যেটা যে ওরা হয়তো দুই দিন তিন দিন ধরে ভিডিও বানায় টাকা কামাই লাইছে, দেড় কোটি টাকা কামাই লাইছে, কিন্তু আমরা যে কি পরিমাণে স্ট্রাগল করছি, কি পরিমাণ কষ্ট করতেছি, এটা আমি আর তুমি আর আমগুলোকে যারা আছে টিম মেম্বার আমগো ওরাই জানে, শুধু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাই জানে।
কিন্তু অনেকে মনে করবো যে পাঁচ দিন ধরে ভিডিও বানায় কত টাকা, হাই হাই, সাত বছর ধরে দুই হাজার সতেরো সালেতে ইউটিউবে এত পরিমাণ স্ট্রাগল করতেছি, এই যে এখন যা দুই হাজার পঁচিশ সাল, সাত বছর পরে যা ইনকাম পাইছি হাতে, অনেকে মনে করে এটা কথা, বুঝো না?
হ্যাঁ আহ হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে পুরো সহজ, এই ঢুকলাম কামাইলাম শেষ।
ঢুকলাম কামাইলাম শেষ। কিন্তু এটাই কি পরিমাণ কষ্টের পরে যে আমরা কি পরিমাণ স্ট্রাগল পরে যে কামাইছি,
আম হ্যাঁ এই যে ভাই কালকের কালকের কষ্টটা দাও, কালকে যে একটা ভিডিও ছাড়ছি কোনো তো ভিউ হয় নাই, কোনো পাবলিক কোনো রিয়াকশন নাই।
এইটাই ভাই।
হ্যাঁ
কোন ভিডিও ভাইরাল হইব তুমি জানি না, আমি জানি না, কেউ জানে না।
হ্যাঁ কিন্তু কালকের কষ্টটি দাও, কালকে তো কম কষ্ট হয়েছে।
কিন্তু কালকে প্রচুর প্রচুর পরিমাণ কষ্ট করছি আমি।
হ্যাঁ
বৃষ্টিতে ভিজাও শুট লইছি কালকে, ঠিক আছে, বৃষ্টিতে ভিজাও শুট লইছি।
হ্যাঁ দেখছি।
ওই ভিডিওটা আপলোড করি না, ওইটা হয়তো কালকে বা পরশু দিন আপনারা দেখবেন।
হ্যাঁ ওটা হ্যাঁ
কিন্তু এটা হচ্ছে প্রথম কথা হইলো গিয়া, কষ্ট করেন, সফলতা একদিন আইবে, ঠিক আছে?
আসবো, এটাই এটাই গাইস।
আপনারা যত পরিমাণ পরিশ্রম, ফিলিস্তিনে পতাকা গাইস,
হ্যাঁ এটা তো হইতেছে, লং মার্চ হইতেছে।
ফিলিস্তিন আমরা যাবো একটু পরে, আমরা এর লেগে বেরোইছি মূলত, আমরা যাবো ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
তো এ হচ্ছে কথা গাইস, ইউটিউবের আজকে ফার্স্ট পেমেন্ট পাইলাম, খুবই আনন্দ লাগতেছে।
তাহলে ভাই ট্রিট কি পাইতেছি?
ট্রিট ট্রিট পাইবা, ট্রিট পাইবা, ট্রিট দিব, হ্যাঁ
ইয়েস গাইস, ট্রিট তাহলে পাবো। এখন কি ট্রিট কি হবে, মানে কি নাকি?
ট্রিট দিব, ট্রিট পাইবা। কি হইবে এটা কই দিলে তো সবাই জানিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে গাইস, আসলে পেমেন্ট উঠাইছি কালকে জাহিদে, আর হচ্ছে গিয়া কষ্ট তো করতেছি, স্ট্রাগল করতে হবে লাইফে। এই দুইটা ফোর বি আম করে উঠাইছে উপরে, এক ফোর বি আরেক ফোর বি।
আগে পরে আগে পরে গাইস অনেক বাইক কিনছি, R one five version three, Gixxer S F, প্রচুর পরিমাণ বাইক কিনছি।
হ্যাঁ হ্যাঁ
যে বাইক আর কি আমগো যে বাইকগুলা, আমি মেহেদি এত পরিমাণ বাইক কিনে না, আমি যত পরিমাণ বাইক কিনছি, Gixxer S F, Gixxer monotone, four B, পরে কিনছি আমি K P R one sixty five, R one five version three, R one five version two, তারপরে কিনছি আর টি আর টু বি, পরে আরো এমন এখন মাথায় আইতাছে না এত বাইক।
হ্যাঁ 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 এটা ঠিক। হ্যাঁ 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 অনেক কিছু তো কি অনেক। হ্যাঁ
আমি অনেক বাইক কিনছি আমি, কিন্তু ফোর বি দিয়াই অবশেষে যাইয়া ভাইরাল হয়েছে ভিডিও ভাই,
হ্যাঁ ইয়েস। আর ভাইরাল হইতো না, ভাইরাল হওয়ার কারণটা কি তোমার তো জোর করে নিছি না আমি?
ভাইরাল সবাই সবাই মিলা দিলাম, আমগো পরিশ্রমের কারণে গাইস ভাইরাল হয়েছি আমরা।
হ্যাঁ আসলে গাইস
আমরা প্রচুর পরিমাণ স্ট্রাগল, প্রচুর পরিমাণ পরিশ্রম করছি, যেই কারণে ভাইরাল হয়েছি গাইস।
হ্যাঁ
আর কেউ কেউ পরিশ্রম করে হাল ছেড়ে দিবেন না, সফলতা একদিন না একদিন আইব।
হ্যাঁ আইবই একদিন ধরা দিব, সফলতা না ধরা দেওয়া যাইব, সফলতা গাছ ধরা দিবই দিব।
ঘুমে ধরে গাইস, ওই যে দেখেন পানি পানি ঢালতাছে, তার মানে ওনার ঘুমে ধরে গেছিল, ঘুমে ধরে গেছিল, এই কারণে চোখে মুখে পানি দিয়ে নিতেছে।
হ্যাঁ হের কি ঘুমে ধরছে? ও
যারা গাড়ি চালান ওরাই জানেন এই বিষয়।
আচ্ছা এখন শুনো ভাই, এখন তাহলে উঠাইছো নাকি? তো তুমি তো হ্যাপি নাকি?
হ্যাঁ আমি আমি প্রচুর খুশি, আর এটার মতো খুশি আর নাই।
তুমি তো হ্যাপি? হ্যাঁ
আমি আজকে প্রচুর
হ্যাঁ এটাই। ইয়েস অবস্থা আমাদের অনেক স্ট্রাগল করতে হবে, সামনের দিকে আরো যাইতে হবে ইনশাল্লাহ। আমরা যদি একসাথে থাকি আমরা আরো আরো অনেক ধামাকা ধামাকা ভিডিও আসবে আমাদের, এটা তোমরা বুঝতে পারতেছো গাইস। আর কষ্ট আর দেখো মানে হে
প্রচুর গাইস, আমি আর কি বলতে পারতাছি না, আমার কান্না আসতেছে এখন এত পরিমাণ পরিশ্রমের পর আর কি টাকাগুলো হাতে পাই, আমার
হ্যাঁ ভাই এটাই সমস্যা নাই এরা।
কান্না আসতেছে ভাই, সত্যি কথা আর কি আমি কি বলবো, কান্না কষ্ট প্রচুর পরিমাণ আর কি।
হ্যাঁ না কান্দার কিছু না, কারণ তোমার এটা কষ্ট স্ট্রাগল।
আমার আগের পেজটা যখন গেছে আমি কি পরিমাণ যে কান্না করছি, কারণ আঠাশ হাজার ফলোয়ার ছিল, ওটা একশো সাতাত্তর ডলার ছিল, ওইটাতে প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এডি ভাই এডি হ্যাকাররা এমন করে।
তখন আমার তখন আমার ফেসবুক পেজটা নিয়ে যায়। আমি সত্যি গাইস আমি কি বলবো আর কি, সত্যি আমি
কান্দা দিছে জাহিদে, কান্দা দিছে গাইস, এটা কোনো কথা
না প্রচুর আসলে আমি মেহেদি তোমার কাছে এই কথা বললে তুমি বুঝতে পারবে না, প্রচুর পরিমাণ কষ্টের পরে যায় আর কি এখন পাইছি, এটা সত্যি।
না। আরে কান্দার কিছু নাই গাইস, কান্দার কিছু নাই ম্যান, কুল হবে, টাকা হবে আবার, সমস্যা নাই।
না ভাই সত্যি ভাই আমি আমরা প্রচুর পরিমাণ কষ্ট করছি, এটা এখন মনে মনে
এ এই যে কান্দাছে গাইস, কান্দো না কান্দো না ভাই, হবে হবে।
আমি আসলে সত্যি।
ওই যে দাও গাইস, হ্যাঁ অবস্থাটা দাও, মানে হ্যাঁ আবেগ আপ্লুত হয়ে গেছে, আপ্লুত আপ্লুত কিছু নাই ম্যান, আবেগ আপ্লুত হয়েও না, মানে এরা আসলে আচ্ছা আচ্ছা একটু সময় নিয়ে হ্যাঁ হ্যাঁ আসলে একটু আবেগ আপ্লুত হয়ে গেছে গা, কারণ সমস্যা নেই গাইস, এমন হইবই, জীবনে অনেক কষ্ট করছে। হ্যাঁ আমিও কম করি নাই, আমি তো কষ্ট করছি, এটা আমার কষ্ট করে আরেকদিন কমো, জাহিদের কথা শেয়ার করলাম। হ্যাঁ তোমার
পরে ভিডিও ভিডিও ভাই বন্ধ করো, আমার এখন ভালো লাগতেছে না কথা কইতে, ভিডিও বন্ধ করো।
ইয়েস ঠিক আছে গাইস, এমনই, কারণ কষ্ট মানুষের করতে হবে জীবনে, অনেক কষ্ট করতে হবে, আরও কষ্ট করতে হবে, এটাই কিচ্ছু না, আরও কষ্ট করতে হবে, তাহলে যা জীবনে সফলতা আসবে। এই একটা হেলমেট আর একটা বাইক মনে করো যে এই টাকা নাও, অনেক কষ্ট করা লাগে, বাইক চালালে টাকা হয় না, অনেক কষ্ট করা লাগে, এই হচ্ছে অবস্থা গাইস। ভালো থাকো, সুস্থ থাকো গাইস, আল্লাহ হাফেজ। সবাই স্ট্রাগল করো, ইনশাল্লাহ আমরা আরও বড় কিছু নিয়ে আসবো, আরও বড় জায়গায় পজিশনে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ইয়ে করে, হেফাজত করে, আল্লাহ তাআলার ইচ্ছায়। তাহলে ভাই কি বলতে চাও?
এইটাই আর কি, আমি আর কিছু বলার নাই আমার আর কি, এরকম আমার আমার কাছে এখন কষ্টের কথা মনে পড়তেছে, তো আমি কথা বলতে পারতেছি।
এটাই যাক, এখন কষ্টের কিছু নেই ভাই, আস্তে আস্তে আরো ভালো দিন আসবো আল্লাহর রহমতে।
আস্তে আস্তে আমরা ভালো ভালো কন্টেন্ট আমাদের গাইস যে কন্টেন্টগুলো আপনারা দেখেন আর কি, অফরোডিং এর যে কন্টেন্টগুলো দেখেন ওইগুলো আমি আমরা একদমই ফানি টাইপ বানাই আর কি, ওই ভিডিওগুলো আমরা মজা করে বানাই, ওই ভিডিওটাতে আপনারা সিরিয়াসলি নেবেন না, আপনাদেরকে হাসানোর জন্যই আমরা ওই ভিডিওগুলো মেক করে থাকি।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ
কারণ সারাদিন ডিপ্রেশন, এই ডিপ্রেশন ওই ডিপ্রেশন, আমাদের ভিডিও দেখে যদি আপনারা একটু হাসেন আমাদের কাছে নিজের কাছে ভালো লাগে, বুঝতে পারছেন?
হুম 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 হ্যাঁ এটাই আমাদের অনেক, আর আর কিছু নাই।
এই কারণে আর কি আমাদের ওই ভিডিওগুলো আপনাদেরকে হাসানোর জন্যই বানানো।
হ্যাঁ ওকে গাইস, ভালো থাকো, কেউ সিরিয়াসলি নিবে না, জাস্ট ফান হিসেবে এগুলো ভিডিও বানাই, কেউ সিরিয়াস নিও না। গালাগালি তোমরা করো বিষয় না, গালাগালি করবা আবার ভালোবাসা দিবা, এটা বিষয় না। আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থেকো।
কিন্তু গাইস কিন্তু গাইস যে জিনিসটা হচ্ছে আপনারা আপনাদের যে সাপোর্টটা ওইটা কিন্তু আমরা পুরাপুরি পাইতেছি না গাইস।
হ্যাঁ
আপনারা অনেকে ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করতেছেন না।
হ্যাঁ হ্যাঁ
ও তো আমার জাহিদ ভাই যে ইউটিউব চ্যানেলটা আছে আর এম এস রাইডার, দুইটা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
অনেকে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করতেছেন না, এটা কিন্তু গাইস ঠিক না, এটা আমাদেরকে খুবই হতাশাজনক একটা জিনিস ফিল করায়।
এটা এটা খুব ডিমোটিভেট। হ্যাঁ
কিন্তু আপনারা সব সবাই যারা যারা ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেল দুইটা, জাহিদ ভাই আর M S Rider দুইটা ইউটিউব চ্যানেলই SUBSCRIBE করে দিবেন গাইস, কারণ আমরা সামনে আমরা যে ফানি টাইপ ভিডিওগুলো বানাইতেছি, আমরা আরো ক্রেজি লেভেল ওই ফানি ভিডিওগুলো মেক করবো আর কি।
হ্যাঁ The M S Rider. Okay guys, subscribe button. হ্যাঁ, আর ক্রেজি ভিডিও আসবো, হ্যাঁ
সামনে আমাদের টার্গেট প্রচুর, হ্যাঁ হ্যাঁ সামনে আমাদের টার্গেট ওইটাই আর কি।
কিছু প্রজেক্ট আসতেছে আর কি। হ্যাঁ
ডেঞ্জারাস ডেঞ্জারাস এই ইউটিউবের পেমেন্ট যেহেতু হাতে পাইছি, ইউটিউব থেকে আমরা কিছু ইনকাম করতেছি, আমরা আপনাদেরকে ভালো জিনিস, আমরা আগে আর কি আমাদের এলাকার আশেপাশে যে অফরোডিং প্লেসগুলো ছিল
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আগে কভার করবো।
ওইগুলা দিয়ে আমরা আগে আর কি ইয়া করতাম, কিন্তু এখন আমরা এক্সট্রিম লেভেলের অফরোডিংগুলো করব।
হ্যাঁ
যেমন কাপাসিয়া গজারিবন আছে, বান্দরবন, হিমছড়ি, যে যে আর কি ডেঞ্জারাস রোডগুলো আছে ওইগুলাতে যাই আমরা ভিডিও শুট করবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
কারণ এখান থেকে হিমছড়ি যাইতে হলে প্রায় ছয়শো কিলোর কাছাকাছি রাস্তা, আমরা ওই জায়গাগুলো কভার করার চেষ্টা করবো গাইস।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে যে কোন ভিডিওগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে ওই ভিডিওগুলো,
হ্যাঁ, জানাবেন, এটা ঠিক বলছো, জানাই তো হইব তো, নাহলে তো আমরা
কারণ আপনারা কিন্তু আমরা আমাদের যে ফানি ভিডিওগুলো আছে ওইগুলাতে আপনাদের কমেন্ট বেশি, আমরা যে ফানি টাইপ ভিডিওগুলো করি ওইটাতে আপনাদের কমেন্ট বেশি, তো তবুও জানাবেন কোন ভিডিওগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে গাইস, ভালো থেকো, আল্লাহ হাফেজ। Hit the bell icon, subscribe করে দাও ম্যান, সাবস্ক্রাইব না করলে তো হবে না, করো সাবস্ক্রাইব, চলো ওকে বাই।